আপু, আমি কিন্তু বলেছিলাম যে তুমি যদি কোশ্চেন অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য গিফট আছে। গিফটটা কিন্তু নিবা না আমাকে দিয়ে দিবা?
যেহেতু আমি খেলছি, আমি নিব অবশ্যই।
ঠিক আছে, না তোমার গিফট। আপু, তোমার নাম?
আরিফা।
আরিফা, তুমি তো স্টাডি করছো না? না, ম্যারিড।
ম্যারিড।
কয়টা বাচ্চা আছে? দুইটা বাচ্চা আছে। আর মানে এটা তো আমি প্রথমে বিশ্বাসই করিনি। যাই হোক, তোমাকে আগে বলছি যে আমি একটা চ্যানেল থেকে এসেছি, তুমি হলো কোশ্চেন অ্যান্সার দিতে পারলে গিফট পাবে। আর সেটার জন্য তোমার তিনটা কোশ্চেন অ্যান্সার দিতে পারলে তুমি গিফটটা পেয়ে যাবে। ঠিক আছে? ঠিক আছে। তোমার প্রথম কোশ্চেন, বাংলাদেশের মুদ্রার নাম কি?
পয়সা, টাকা।
জি। পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি?
জিরাফ।
না, হ্যাঁ, একটু ট্রাই করো।
যেহেতু আমি জানি।
আচ্ছা, নেক্সট যাই, হ্যাঁ, পরে আবার বলবো না। এক সপ্তাহ সমান কত দিন? আচ্ছা, দুইটা পেরেছে। আচ্ছা, সূর্য কোন দিক দিয়ে উঠে? উঠে। তিনটা হয়ে গেছে। আচ্ছা, লাল সবুজ কোন দেশের পতাকা? চারটা। আচ্ছা, তারপর হচ্ছে পারোনি তুমি একটা, সেটা হচ্ছে পৃথিবীর দ্রুততম প্রাণী কোনটি? আবার ট্রাই করবা? না, দ্রুততম প্রাণী মানুষ না, চিতাবাঘ। চিতাবাঘ। যাই হোক, তুমি পেরে গেছো, কেমন লাগতেছে?
ভালো, একটু প্রথম ভয় পাচ্ছিলাম।
আপু, আমি কিন্তু বলেছিলাম যে তুমি যদি কোশ্চেন অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য গিফট আছে। গিফটটা কিন্তু নিবা না আমাকে দিয়ে দিবা?
যেহেতু আমি খেলছি, আমি নিব অবশ্যই।
ঠিক আছে, না তোমার গিফট।
Thank you.
এখন কেমন লাগছে বলো?
জি, এখন খুব ভালো লাগছে। প্রথমে নার্ভাস ছিলাম, এখন সাহস হচ্ছে।
হ্যাঁ, আমার চ্যানেলের জন্য কিছু বলে দাও।
আপু, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপু খুব ভালো একটা পার্সন, খুব ইজি ইজি কোয়েশ্চেন করে।
Thank you.
Thank you আপু।
আপু, কথা বলা যাবে?
জি আপু, অবশ্যই।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস তিশা।
স্টাডি করছেন?
জি, আমি সিদ্ধেশ্বরী ইউনিভার্সিটি কলেজে ইন্টার ফার্স্ট ইয়ার।
ও আপু, আমি একটা চ্যানেল থেকে এসেছি এবং আমি মানুষকে কোশ্চেন করি, যদি অ্যান্সার দিতে পারি তাহলে আমি গিফট দিয়ে থাকি।
জি।
আমি আপনাকে 5টা কোশ্চেন করবো, তা থেকে যদি 3টা অ্যান্সার দিতে পারেন তাহলে হচ্ছে আপনার জন্য গিফট রয়েছে। আপনি কি ঠিক আছে?
ঠিক আছে। জি আপু।
আর ঠিক আছে। আপনার প্রথম কোশ্চেন হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি?
পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর।
আচ্ছা, আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? জলদি জলদি জলদি।
হ্যাঁ, এই মুহূর্তে আসলে মনে পড়ছে না।
আচ্ছা, তারপর বাংলাদেশের জাতীয় ফুল কোনটি?
শাপলা।
মানুষের শরীরে রক্ত সঞ্চালন কে নিয়ন্ত্রণ করে?
মানুষের শরীরে রক্ত সঞ্চালন হচ্ছে হৃৎপিণ্ড নিয়ন্ত্রণ করে।
ঠিক। গীতাঞ্জলি কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
ও আপু, 5টার মাঝে 4টা হলো পেরেছে। তো আমার কথা অনুযায়ী সে হচ্ছে গিফটটা পেয়ে যাচ্ছে। দর্শকদের জন্য কোশ্চেন হচ্ছে, পানি কত ডিগ্রিতে বরফে পরিণত হয়? কোশ্চেনের অ্যান্সারটা অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি লাইক করলে। আপু, আমার কথা অনুযায়ী তোমার গিফটটি
আচ্ছা আপু।
গিফট পাওয়ার পর তোমার কেমন লাগছে?
গিফট পাওয়ার পর খুব ভালো লাগছে।
আমার চ্যানেলের জন্য কিছু বলে দাও।
সবাই আপু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং একটা করে লাইক দিয়ে যাবেন। Thank you আপু।
ধন্যবাদ।